সাতাশ জুন দু হাজার পঁচিশ রথযাত্রা উপলক্ষে বামুটিয়ার বিধানসভার রাঙ্গুটিয়া স্থিত আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ও গৌরনিতাই সংঘ আয়োজিত রথযাত্রা উৎসবের শুভ সূচনা করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার।
রথযাত্রা উৎসবের শুভ সূচনায় বিপ্লব দেব এছাড়া উপস্থিত ছিলেন bjp সদর গ্রামীণ জেলার সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, bjp বামুটিয়া মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস, বরজলা মণ্ডল সভাপতি রাজীব সাহা, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ সহ স্থানীয় ধর্মপ্রাণ সনাতনী জনগণ। এই সময় গৌরনিতাই সংঘের রথযাত্রা মহোৎসবের শুভ উদ্বোধন করেন, পাশাপাশি ফিতা কেটে নবনির্মিত লোহার রথের উদ্বোধন করেন সাংসদ বিপ্লব কুমার দেব সহ উপস্থিত অতিথিরা। এই রথযাত্রা উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব স্থানীয় জনগণকে শুভ রথযাত্রার শুভেচ্ছা জানান। পাশাপাশি তিনি বলেন, আমাদের একটা কৃষ্টি সংস্কৃতির সংস্কার রয়েছে যে জন্ম হলেই মৃত্যু অনিবার্য, এগুলিকে শেষ করার প্রচেষ্টা করেছে সিপিআইএম, কিন্তু তারপরেও আজও রথযাত্রা হচ্ছে ধীরে ধীরে। কৃষ্টি সংস্কৃতি, ভারতীয় পরম্পরা, সুদূর ইস্কনের মতো বিভিন্ন প্রতিষ্ঠান আমাদের সঙ্গে জুড়ে রয়েছে, এটাই আমাদের শক্তি যোগায়। তিনি বলেন, আমাদের মন খারাপ হলে আমার বাবা মা কাছে যাই, তখন ঠিক না হলে যার যার পছন্দের মন্দির দেবতার কাছে যায়, কারণ প্রত্যেককে ভারতীয় মনের কোণে একে কোণে এই কৃষ্টি সংস্কৃতি রয়েছে। তিনি আরো বলেন, সিপিআইএম আমাদের কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে ছিল সবসময়, এগুলি ধর্মমাত্রা আফিমের নেশা বলে মানুষকে বিভ্রান্ত করত। আপনাদের কল্যাণে আজকে এখান থেকে এদের বিদায় হয়েছে, কিন্তু এগুলি মাঝে মাঝে কিচিরবিচির করে এগুলি যাতে উঠতে না পারে এই ব্যবস্থা করে রাখবেন।
সবারই ফার্স্ট কাজিন করবো, ক্লাসের কাছের রিলেটিভ। সবাইকে বলবে আঙ্কেল, আঙ্কেল মামা না কাকু, খুব বোঝা মুশকিল। আমাদের যে পরম্পরাগুলি আছে সেগুলো স্পষ্টতার সঙ্গে আমাদের কৃষ্টি সংস্কৃতিকে বুঝিয়ে দেয় যে এর সঙ্গে এই সম্পর্ক আছে, মানুষ বুঝে যায়। কাকাতো ভাই বললেই বোঝে যে আমার বাবার ভাইয়ের ছেলে। কিন্তু ইংরেজদের যদি কেউ কাকাতো ভাই ধরতে হয়, দেখে বলবে এটা আমার আমার ফার্স্ট কাজিন। এখন তুমি কেমনে বলবে এটা মামার ছেলে না কাকুর ছেলে না জ্যাঠামশার ছেলে? তো এই ব্যবস্থা তাদের কাছে নেই, আর তারা ওই ব্যবস্থা মানেও না, জয়েন্ট ফ্যামিলিতে বিশ্বাস করে না, কৃষ্টি সংস্কৃতিতে বিশ্বাস করে না। এখন কিছু কিছু লোক, বিশেষ করে ইস্কনের মধ্যে বিভিন্ন দেশ থেকে বিদেশিরা চলে আসে, এসে আমাদের কৃষ্টি সংস্কৃতিকে এখানে এসে দেখে এখানকার ভাষা বলে, জার্মানি থেকে চলে এসছে, ইটালি থেকে চলে এসছে, বহু আসছে না, এসে আমাদের পরম্পরাকে তারা গ্রহণ করছে। আর এই জগতে, এই ত্রিপুরা রাজ্যে যারা কমিউনিস্ট শাসক ছিল, এরা সবসময় আমাদের কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে ছিল। এগুলো ধর্ম মাত্র আফিমের নেশা বলে মানুষকে বিভ্রান্ত করত। যাই হোক, আপনাদের কল্যাণে, আপনাদের পরিশ্রমের কারণে আজকে এদের এখান থেকে বিদায় হয়ে গেছে। তবু আপনারা একটু সাবধান থাকবেন, এগুলো মাঝে মাঝে কিচিরমিচির কিচিরমিচির করে এগুলো যাতে না।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।